সতেরোই নভেম্বর তারিখে অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বেরোবার পর থেকে কোম্পানি শেখ হাসিনাকে ফেরত পাওয়ার একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে তাদের পররাষ্ট্র দপ্তর চিঠির পর চিঠি দিচ্ছে ভারতকে ভারত তার জবাব পর্যন্ত দেয়নি একটু ভুল হলো শেষ চিঠির জবাবে ভারত শুধু বলেছে খতিয়ে দেখছি খতিয়ে দেখতে গেলে অনেক কাগজপত্র চাই যেমন কোন আইনে বিচার হলো এই বিচার আইন মাফিক হলো কিনা বিচারকদের যোগ্যতা আছে কিনা বিচারের সমস্ত শুনানির কপি বিচারের রায়ের কপি ইত্যাদি প্রচুর ডকুমেন্ট চেয়েছে ভারত উদ্দেশ্য হাসিনাকে ফেরতের দাবি যেটা বাংলাদেশ করেছে সেটা খতিয়ে দেখা এর বাইরেও ভারতের আরো কিছু শক্ত প্রশ্ন আছে সেগুলো হলো চুক্তিতে বেশ কিছু ধারা আছে যেগুলো উল্লেখ করে বন্দি ভারত পরিষ্কার বলতে পারে রাজনৈতিক প্রতিশোধ গ্রহণের জন্য ম্যাডামকে ফেরত চাওয়া হচ্ছে এটা চুক্তির অমুক নম্বর ধারা অনুযায়ী করা যায় কি এই প্রশ্ন ভারত করতে পারে আরো আছে বলতেই পারে শেখ হাসিনা বন্দি নন সুতরাং বন্দি প্রত্যর্পণ চুক্তি এক্ষেত্রে লাগু হতে পারে না আরো আছে বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমানে যে তেতো সম্পর্ক তাতে ভারত সোজা বলে দিতেই পারে তোমার সাথে মানি না চুক্তি এই কথা তো বাংলাদেশের এই সরকার গত দেড় বছর ধরে এবং তার আগের থেকে বলছিল যে আমরা ক্ষমতা এসে ভারতের সঙ্গে সব চুক্তি খতিয়ে দেখব তারপর সেই চুক্তি সব বাতিল করব এখনো অব্দি একটাও করেনি তো ভারত বলে দিতে পারে সেই কাজটা তোমাদের সাথে চুক্তি আমরা মানি না যাও তখন কিছুই করেননি এই যখন অবস্থা যখন ইউনুসান কোম্পানি হাসিনাকে ফাঁসিতে ঝোলাতে পারছে না দেখে রাগে দুঃখে নিজেদের মাথার চুল ছিঁড়ছে তখন শেখ হাসিনা দিলেন মক্ষম প্যাচ এক প্যাচেই ইউনুস গং পুরো টিম তিনি একবারে একেবারে এক অডিও বার্তা জারি করে চ্যালেঞ্জ ছুড়েছেন যদি সাহস থাকে প্লেন পাঠান তার সকনটাই শুনুন সেই চ্যালেঞ্জ আসবোই আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না আর যদি সাহস থেকে পাঠান প্লেন পাঠান আমি চলে যাব দেখি কারে কতটা মাথা আছে তার ফাঁসির দই কত শক্ত তার বুলেট কত তীব্র বেগে যেতে পারে আমি সেটা দেখে নেব হ্যাঁ আমি ঘটনা চলে আসতে বাধ্য হয়েছি কিন্তু আমি বাংলাদেশে ফিরবো এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিটিমিটি খেলছে তাদের শাস্তি দেব এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখব আমরা বিজয় জাতি আর দুই দিন পরেই তো আমাদের বিজয় মাস কাজে বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে এই খুনি সুৎখর জঙ্গি শাসক আর ওই যুদ্ধ জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করব ইনশাল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন যা যা আছে সেটা আপনাদের নিয়ে চলতে হবে আর এর হাত থেকে দেশ রক্ষা করার জন্য সবাইকে এক আমি আহ্বান জানাচ্ছি খোদ আপে জয় বাংলা জয় বঙ্গবন্ধু দুদিন হয়ে গেছে শেখ হাসিনা এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইউনুসের চেলা চামন দ্বারা বিশেষ করে তাদের মধ্যে আবার সব এগিয়ে থাকা যে ডাস্টবিন সফিক পর্যন্ত এই চ্যালেঞ্জের জবাবে কোনো পাল্টা জবাব ছুটতে পারে পারেননি পারবেন কি করে শেখ হাসিনার শেষের কথাগুলো শুনেছেন এতদিন ধরে যে পাপ করেছে এই সরকার তার সব হিসাব বুঝে নেবেন সে কথা বলেছেন তার আগে প্লেন পাঠাবার কথা তো বলেছেন এর বাইরে আবার বলেছেন কাদের কত গুলি আছে কাদের কত জোর আছে কে কাকে ফাঁসিতে ঝোলায় সেটা দেখব এই কথাটাই কয়েকদিন আগেই যখন এই রায় বেরিয়েছিল তখন আমি বলেছিলাম এতে শেখ হাসিনা কোন রকম ভাবে ভাবিত নন বরং তিনি বলছেন যে কে কাকে ফাঁসিতে ঝোলায় সেটা আমি দেখবো এবং তাতেই তিনি শুধু তার এটা শেষেও বলেছেন যে সব হিসাব তিনি বুঝে নেবেন তাতেই সবাই সবাই মানে গম দেশ থেকে কোথায় পালাবে কবে পালাবে তাই ঠিক করতে ব্যস্ত হয়ে পড়েছে কেউ কেউ এটা প্রশ্ন করতে পারেন প্লেন পাঠাবার কথা কেন বললেন শেখ হাসিনা তার যদি এত ক্ষমতা থাকে তাহলে তিনি একটা প্লেনে করে চলে আসতে পারেন ভারত সরকারের সঙ্গে কথা বলে বিশেষ বিমান তো তিনি পেতেই পারেন এবং সেই বিমানে ফিরবেন সেটা কেন করছেন না তাদেরকে পাল্টা প্রশ্ন করি পাল্টা বলি যে শেখ হাসিনা রাজনীতিবিদ তিনি ওই এনজিও করেননি কিংবা তিনি ওই ইয়ে করতে আসেন জোর করে বা ক্ষমতা দখল করতে ডাকাতি করেননি তিনি রাজনীতিবিদ কেন অন্য কোনো বিমানে তিনি আসবেন সে প্রশ্নটা করাই যায় তাকে গণভবন থেকে সামরিক হেলিকপ্টারে করে বিমান বন্দরে নিয়ে যাওয়া হয় গত বছর পাঁচ আগস্ট সেখান থেকে ওই সেনাবাহিনীর এক প্রধান এক বাহিনী প্রধানের নেতৃত্বে হ্যাঁ বাহিনী প্রধানের নেতৃত্বে তিন বাহিনীর এক বাহিনীর প্রধান ছিলেন সরি সেই বাহিনী প্রধানের নেতৃত্বে বাংলাদেশ সেনার উচ্চপদস্থ কর্মীরা তাকে সঙ্গে করে দিল্লির পাশে নয়দার হিন্দন সেনা ঘাঁটিতে নিয়ে এসে ভারতের হাতে তুলে দেয় সুতরাং তিনি বলতেই পারেন যেমন নিয়ে গিয়েছিল সেনা তেমনি তাকে সেনা যুক্তিযুক্ত দাবি ছোট্ট দাবি তিনি তো আর পালাননি সেনা তাকে নিয়ে গিয়ে রেখে এসেছে মানে ভালোভাবে গুছিয়ে যাতে তার কোনো অসুবিধে না হয় তাহলে তাকে ফিরিয়েও আনুক সেনা ছোট্ট দাবি কিন্তু গুরুত্ব বিশাল সেনা এই দায়িত্ব বর্তমান পরিস্থিতিতে নেবে না নিলে নেত্রীর জীবন রক্ষার দায় পড়বে সেনার উপর সেজন্যই দেখুন সেনা কিন্তু এই কথা শোনার কোনো প্রতিক্রিয়া দেখায়নি আর ইংরেজ সরকার আগেই বলেছি তারা চুপ বলার কিছু নেই এরপর ভারতও বলতেই পারে বাংলাদেশ সেনা নিজে থেকে তাদের প্রধানমন্ত্রীকে ভারতের জিম্মায় দিয়ে গিয়েছিল তাকে সুস্থভাবে ভালোভাবে রাখার জন্যে এখন তারা তাদের প্রধানমন্ত্রীকে যদি ফেরত চায় তাহলে যেভাবে দিয়ে গিয়েছিল সেভাবেই তারাই দেশে নিয়ে যাক কুস্তিতে একটা বিখ্যাত প্যাঁচ আছে প্যাচটার নাম হচ্ছে এরোপ্লেন প্যাচ ধোনি যেমন ব্যাটিংয়ে একটা এরোপ্লেন ব্যাটিং করতেন একটা মার ছিল তার বিখ্যাত তেমনি কুস্তিতেও একটা প্যাচ আছে তার নাম এরোপ্লেন প্যাচ ভারতের নাম করা কুস্তিগির তথা এক সময়ের নাম করা অভিনেতা দারাসিং খুব ভালো দিতে পারতেন এই প্যাঁচটি প্রতিপক্ষ এই প্যাঁচ খেয়ে চিত হয়ে পড়তেন আর চিত হলেই খেলা শেষ শেখ হাসিনার এই প্যাঁচে ইউনুস চিত হয়ে পড়েছেন ওটার ক্ষমতা নেই এবং দেখবেন এখন হাসিনাকে ফেরত চাইতেও আর তারা কথা বলবে না বেশ কিছুদিন তাই বলে ভারতে থাকবেন তা তো নয় যেসব খবর পাচ্ছি আজকে দু তারিখ এই দু তারিখে এই শশরীর তারিখের মানে ডিসেম্বরে এখনো উনত্রিশ দিন বাকি এই ডিসেম্বরেই এই দী বাংলাদেশের মানুষের পাশে পৌঁছে যাবেন তাদের প্রিয় নেত্রী ভারত আমেরিকা যৌথভাবে চূড়ান্ত করছে তার ফিরে যাওয়ার প্ল্যান প্রথমে দিল্লির বৈঠকে ঠিক হয়েছিল বেশ কিছু কথা তারপরে দোহার বৈঠকে ঠিক হয়েছে দোহাতে খুব শিগগিরই আবার বৈঠক হবে ভারত আমেরিকা বাংলাদেশ এবং সেখানে থাকবে কাতারের কাতারের আমির থাকবেন তিনি কত মানুষ ঢাকার শাহজালাল এয়ারপোর্টে তাকে স্বাগত জানাতে উপস্থিত হবেন সেই দিন যেদিন তিনি ফিরবেন এই মাসেই সেই কথাটা ভাবুন এবার তার গুণগ্রাহীরা তারা তৈরি হন বীর সম্বর্ধনা দিয়ে তাদের প্রিয় নেত্রীকে দেশে স্বাগত জানাতে টিউলিপস এর দেখ লন্ডনের হ্যাম্পস্টেড ও হাই গেটের এমপি এক ছিলেন ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী তাকে দুর্নীতিতে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে ঢাকার আদালত এমন ঘটনা ব্রিটিশ পার্লামেন্টের ইতিহাসে যেমন বিরল তেমনি বাংলাদেশের বিচারিক ইতিহাসেও প্রথম এই রায়টি এমন এক আন্তর্জাতিক রাজনৈতিক ও আইনি ককটেল যা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সরাসরি প্যালেস বা ব্রিটিশ পার্লামেন্টের দরজায় নিয়ে ফেলেছে আর রায়ের পর বেশ কিছু প্রশ্ন ঘুরপাক আর সামাজিক মাধ্যমের আলোচনায় প্রথম প্রশ্নটি হলো এই রায়ের কারণে কি টিউলিপের ব্রিটিশ এমপি পদ আদৌ ঝুঁকিতে পড়বে দ্বিতীয় প্রশ্ন হলো যেসব অভিযোগে টিউলিপ সিদ্দিক একে ক্যাঙ্গারু কোর্টের রায় বলে প্রতিক্রিয়া দিয়েছেন সেগুলো কতটুকু যুক্তিযুক্ত তৃতীয় প্রশ্নটি হলো যথেষ্ট তথ্য প্রমাণ আদালতে হাজির না করার সত্ত্বেও এমনকি বাংলাদেশের এভিডেন্স না মেনে কেন টিউলিপ এই মামলায় জড়াতে হলো বিশেষ করে টিউলিপ সিদ্দিক নিজে শুধু কথিত প্রভাব খাটানোর জন্য তিনি দোষী সাব্যস্ত হয়েছেন কিন্তু সেই প্রভাব আবার খাজিয়েছেন ডিজিটাল মাধ্যমে কিন্তু আদালতে হাজির করা হয়নি কোনো ডিজিটাল প্রমাণ যেটি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্টের লঙ্ঘন সবশেষ প্রশ্নটি তুলেছে ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ান তাদের আশঙ্কা এই রায়ের প্রভাব ব্রিটেন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব করতে পারে দ্য গার্ডিয়ানের এই আশঙ্কার বাস্তবতা কতটুকু হিমাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজকীয় প্লাট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউরিপ সিদ্দিকে দুই বছরের কারাদণ্ডের রায় হয় পয়লা ডিসেম্বর কারাদণ্ডের পাশাপাশি টিউরিপ সিদ্দিকে এক লাখ টাকা জরিমানা অনাদায় ছয় মাসে বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর তার বোন শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম মামলার অন্য চোদ্দ আসামিকে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয় এর আগে সাতাশে নভেম্বর পূর্বাঞ্চলের রাজক প্লট বর্ডে দুর্নীতির অন্য তিন মামলায় শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয় একটি মামলায় শেখ হাসিনার ছেলে সজীব অজেদ জয়পান পাঁচ বছরের কারাদণ্ড আরেক মামলায় সাইমা অজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেয় আদালত দর্শক প্লট দুর্নীতির যে মামলার রায় পহেলা ডিসেম্বর ঘোষণা করা হলো সেটির তাৎপর্য আগের মামলা থেকে আলাদা এতে আসামি করা হয় শেখ রেহানের মেয়ে টিউরিপ সিদ্দিককে যিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ বছর খানেক আগে লেবার পার্টি সরকারের মন্ত্রীও ছিলেন তবে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে স্বেচ্ছায় পদ ছেড়ে দেন তার বিষয়ে যুক্তরাজ্য একটি স্বাধীন তদন্ত পরিচালিত হলেও অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি দর্শক একটি উল্লেখযোগ্য বিষয় হল শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে পূর্বাচলের ছয়টি প্লট নিয়ে ছয়টি মামলা হয়েছে একটি প্লটও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নামে নেই কিন্তু মামলায় তিনি আসামি। তার কারাদণ্ড হলো সিদ্দিক কোন প্লট নেননি তাহলে তার বিরুদ্ধে কোন অভিযোগের ভিত্তিতে আদালত শাস্তি দিল সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগটি হল সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লট ব্রদের দুর্নীতিতে প্রভাব খাটানোর মামলার শাস সংক্ষেপে বলা হয় টিউলিপ তার খালা মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব তার মা শেখ রেহানা এবং প্রিভেনশন অব দুই ধারা এবং দণ্ডবিধের একশো নয় ধারায় দোষী সাব্যস্ত করেছে রায় আদালত বলেছেন আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে দর্শক সাতাশে নভেম্বর প্লট দুর্নীতির তিনটি মামলার যে রায় হয়েছিল সেদিন প্রথম আলোর খবরে বলা হয়েছিল শেখ হাসিনা দুই সালে প্রধানমন্ত্রী হওয়ার পর পূর্বাচলের নতুন শহর প্রকল্পে নিজের ও পরিবারের অন্য সদস্যদের নামে ছয়টি প্লট বরাদ্দ প্রশ্ন হলো যদি 2009 সালে এই প্রক্রিয়া শুরু হয় চিরিফ সিদ্দিক এমপি হয়েছিলেন দুই সালে তাহলে ব্রিটিশ এমপি হিসেবে তিনি প্রভাব খাটিয়েছেন বলে যে অভিযোগ আনা হয়েছে তা কতটুকু সত্যি দর্শক টিউরিপ যেহেতু ব্রিটিশ পার্লামেন্টের সদস্য তাই স্বাভাবিক ভাবে আন্তর্জাতিক গণমাধ্যমের বিষয়টি ফলো করে প্রচার হয়েছে বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে বাংলাদেশের আদালত থেকে এই রায় ঘোষণার পর রাজনীতি অঙ্গনে শুরু হয়েছে তোলপাড় এসব আলোচনায় একটি বিষয় উঠে এসেছে সেটি হলো ঢাকার এই দুই বছরের কারাদণ্ড কি লন্ডনে টিউরিপের বা সংসদ সদস্য পদ কেড়ে নেবে দর্শক এর জন্য দেখতে হবে যুক্তরা একাশি সালের রিপ্রেজেন্টেশন পিপল অ্যাক্ট এই আইনের অধীনে ব্রিটিশ কোন সংসদ সদস্যকে পথ হারানোর জন্য দুটি শর্ত পূরণ করতে হয় প্রথম শর্ত হলো যদি কোনো ব্যক্তি অপরাধে দোষী সাব্যস্ত হন এবং তাকে এক বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হয় তবে তিনি পার্লামেন্টের সদস্য পদ হারানোর ঝুঁকিতে পড়েন টিউলিপ সিদ্দিকের দুই বছরের সাজা এই প্রথম শর্তটি পূরণ করে গুরুত্বপূর্ণ দিক হলো এই আইনে বলা হচ্ছে এই দণ্ড ইউনাইটেড কিংডমে হোক বা অন্য কোথাও দেওয়া যেতে পারে অর্থাৎ বিদেশি আদালতের রায়কেও ব্রিটিশ আইন বিবেচনা করে কিন্তু গুরুত্বপূর্ণ হলো এই আইনের দ্বিতীয় শর্ত যেটির কারণে টিলিপ সিদ্দিক এমপি থেকে যাবেন বলা যায় যুক্তরাজ্যের আইনের এই শর্তটি টিলিপের জন্য একটি মজবুত ঢাল তৈরি করে রেখেছে সেই শর্তটি হলো শুধুমাত্র সাজা হলেই এমপি পদ যায় না বরং সেই সাজার কারণে বর্তমানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ বা রিপাবলিক অফ আয়ারল্যান্ডের মধ্যে কোথাও আটক বা থাকেন অথবা যেখানে তিনি আটক থাকার কথা সেখানে বেআইনি বাইরে থাকেন দর্শক টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যে মুক্ত অবস্থায় আছেন ঢাকার আদালত তাকে দণ্ড দিলেও যুক্তরাজ্যের সরকার বা ব্রিটিশ আদালত এই রায় কার্যকর করার জন্য তাকে ব্রিটিশ কারাগারে আটক বা ডিটেন করেনি যেহেতু তিনি ব্রিটিশ দ্বীপপুঞ্জের কোথাও আটক নন তাই তিনি রিপ্রেজেন্টেশন অব দ্য পিপল অ্যাক্ট নাইনটিন ওয়ান এর অধীনে অযোগ্য বিবেচিত হচ্ছেন না এই কারণে সিদ্দিক আইনি ভাবে তার এমপি পদ হারাচ্ছেন না আবার যুক্তরাজ্যের নির্বাচিত এক বেশি কারদণ্ড প্রাপ্ত হন তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রেকর্ড পিটিশন শুরু হতে পারে তাই টিউল্পের দণ্ড এই আইনের আওতায় পড়ে তবে এখানেও আরেকটি আইনের প্রশ্ন রয়েছে আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হয় বিদেশি আদালতের রায় বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোন চুক্তি নেই তা একজন করতে পারে না এমন একটি বিদেশি আদালতের রায় দণ্ডিত হয়েছেন কিন্তু সেই রায় ইউকেতে কার্যকর করার মতো আইনি প্রক্রিয়া বা চুক্তি নেই তার মানে টুরিপকে ফেরত এনে শাস্তি নিশ্চিত করার কোনো উপায় বাংলাদেশ সরকারের হাতে নেই বিবিসি মন্ডলের খবরে বলা হয়েছে বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের দেশটির কাছে একটি টু বি কান্ট্রি হিসেবে বিবেচিত অর্থাৎ তাকে অনুমতি পেতে যুক্তরাজ্যের আইনজীবী ও বিচারকদের সামনে সুস্পষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে হবে কিন্তু সে প্রমাণে যে ব্যাপক ঘাটতি রয়েছে সেটি জানিয়ে এর মধ্যে ব্রিটেনের নাম করা আইনজীবীরা বাংলাদেশের লন্ডন হাইকমিশনের কাছে চিঠি দিয়েছেন সবচেয়ে বড় কথা হলো টিউলিপ রাজনৈতিক দল লেবার পার্টি যেমন তার পক্ষে তেমনি তার বিরোধী দলের বড় বড় আইনজীবীরাও এরই মধ্যে তার পক্ষে বিবৃতি দিয়েছেন টিউলিপের দল লেবার পার্টির একজন মুখপাত্র বিবিসি ওয়ার্ল্ড কে বলেছেন দলটি এ রায়কে স্বীকৃতি দিতে পারে না বিবিসি বলছে তারা বুঝতে পেরেছে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে কোনো তদন্ত বা দলীয় শৃঙ্খলা বিষয়ক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তিনি তার লেবার পার্টির সদস্য পদ এবং হাউজ অফ কমন্স এর পদে বহাল থাকতেন দর্শক রায় ঘোষণার পর টিউলিপ সিদ্দিক তার প্রতিক্রিয়া জানিয়েছেন প্রতিক্রিয়ায় তিনি বলেছেন পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ছিল ত্রুটিপূর্ণ ও প্রহাসনমূলক রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্রিটিশ সংবাদমাধ্যম দা গার্ডিয়ান কে টিউলিপ বলেছেন এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যেমন অনুমানযোগ্য তেমনি অযৌক্তিক তিনি দাবি করেছেন তার মনোযোগ সবসময় হ্যামস্ট্রেট এবং হাইগেটের ভোটারদের প্রতি বাংলাদেশের এই নোংরা রাজনীতি দ্বারা তিনি মনোযোগ হারাতে চান না টিউলিপ সিদ্ধিকতার তার আইনজীবীরা বরাবরই তার বিরুদ্ধে বাংলাদেশ সরকারের আনা অভিযোগগুলো অস্বীকার করেছেন আবার টিউলিপ যে অভিযোগগুলো করে আসছিলেন সেগুলোর পক্ষে কথা বলেছেন ব্রিটেনের নাম করা আইনজীবীরা যাদের কেউ কেউ আবার টিউলিপের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেও পরিচিত পঁচিশে নভেম্বর ব্রিটেনের নাম করা একদল আইনজীবী যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার আবিদ ইসলামের কাছে পাঠানো এক এক গাদা অভিযোগ করেছেন আইনজীবীদের এই দলে সাবেক প্রধানমন্ত্রী টনি প্লেয়ার স্ত্রী চেরি প্লেয়ার সাবেক ব্রিটিশ বিচার রবার্ট বাকল্যান্ড সাবেক অ্যাটর্নি জেনারেল ডমিনিক গ্রিপ ক্রিপ স্যান্স ও জিওফ্রি রবার্টসন আছেন তারা সবাই কিংস council অর্থাৎ রাজা কর্তৃক উচ্চ মর্যাদা প্রাপ্ত আইএনজিবি হাই প্রোফাইল এই আইএনজিবি রা বলেছেন টিলিপ ন্যায় বিচারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাকে অভিযোগ সম্পর্কে জানার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি এমনকি আইনি সহায়তা পাননি দশক ডিসেম্বর রায় পর বেশিরভাগ ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরের একটি বিষয় বেশ গুরুত্ব পেয়েছে সেটি হলো অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার যেমন বিবিসির শিরোনাম করেছে সাজা হয়েছে তার অনুপস্থিতিতে বিচারের পরে আন্তর্জাতিক অনেক সংম টিউলিপ সিদ্দিকের এই দণ্ডকে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক পট পরিবর্তন এবং সাবেক ক্ষমতাসীনদের উপর প্রতিশোধমূলক আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছে দর্শক ব্রিটিশ সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই রায় আরো প্রশ্নবিদ্ধ হয়েছে সরকার পক্ষের আইনজীবীদের বক্তব্যে বিশেষ করে আদালতে কোন কোন প্রমাণের ভিত্তিতে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে শেখ রেহানা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রয়োজিত করে পূর্বাচল আবাসিক প্রকল্পের প্লাট নিয়েছেন জিয়ালেব সিদ্দিক তার মা শেখ রেহনা সিদ্দিক কে প্লাট পাইয়ে দেওয়ার জন্য তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিন মোবাইল ও ইন্টারনেটের বিভিন্ন অ্যাপের মাধ্যমে এবং বাংলাদেশে এলে সরাসরি যোগাযোগ করেছেন দুজন সাক্ষী সাক্ষ্য এবং তাদের জবানবন্দিতে তা প্রমাণিত হয়েছে বলে রায় উল্লেখ করেছে আদালত মজার বিষয় হলো বিবিসি বাংলার খবরে বলা হয়েছে এই মামলায় নিযুক্ত স্পেশাল পিপি তরিকুল ইসলাম জানিয়েছেন কেবল মাত্র সাক্ষীদের সাক্ষ্য ও জবানবন্দির ছাড়া এই অভিযোগ প্রমাণের সপক্ষে কোনো তথ্য প্রমাণ নেই অর্থাৎ অ্যাপের মাধ্যমে মিস আসামিদের সাথে যোগাযোগ করে প্রভাবিত করার কোনো স্ক্রিনশট শট বা নথি প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করেনি দুদকের আইনজীবীরা তরিকুল ইসলাম বলেছেন হোয়াটসঅ্যাপে মিস যোগাযোগ করেছেন তবে হোয়াটসঅ্যাপের যোগাযোগের কোনো স্ক্রিন শট বা কপি আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তরিকুল ইসলাম বলেন না সাক্ষী ওসমান গনি এবং উজ্জ্বল হোসেন মেজিটের কাছে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবান বন্দিতে জানিয়েছে টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিন্সিপাল সেক্রেটারি জনাব সালাউদ্দিনের সাথে যোগাযোগ করে তার মা ভাই ও বোনকে প্লাট প্রদিতে প্রয়োজিত করেছে উস্কানি দিয়েছেন তবে হোয়াটসঅ্যাপে মেসিডিকেট দেওয়া মেসেজের কোন স্ক্রিন বা কপি আইনজীবীদের কাছে নেই বলে জানান তারা বিষয়টি ফেসবুক পোস্টে তুলে ধরেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড পার্কম্যান তিনি লেখেন হোয়াটসঅ্যাপ বার্তার স্ক্রিনশট কপি আছে কিনা এমন প্রশ্নে আইনজীবী স্বীকার করেন এমন কোনো কিছু তাদের কাছে নেই এমনকি হোয়াটসঅ্যাপ বার্তা কবে কখন পাঠানো হয়েছিল তারও কোনো উত্তর নেই দুদকের কাছে দর্শক এখানে আমাদের বিশ্লেষণ হলো আন্তর্জাতিক ক্ষেত্রে সারা ফেলানো এমন একটি মামলার বিচারের ক্ষেত্রে বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বোধহয় বাংলাদেশের সাক্ষ্য পড়ে দেখেননি বাংলাদেশের সাক্ষ্য আইন বা এভিডেন্স এভিডেন্সাইভ এর সেকশন সিক্সটি অ্যাডমিসিবিলিটি অব ডিজিটাল রেকর্ডস বা ডিজিটাল প্রমাণের গ্রহণযোগ্যতা নিয়ে কঠোর বিধান রয়েছে আইনের ধারা বি এর উপধারা চার অনুযায়ী ইলেকট্রনিক্স রেকর্ড যেমন স্ক্রিনশট চ্যাটলগ ইমেল ইত্যাদি আদালতের প্রমাণ হিসেবে পেশ করতে হলে অবশ্যই একটি বাধ্যতামূলক সনদ বা মেডিটরি সার্টিফিকেট জমা দিতে হয় এই সনদে প্রমাণ করতে হয় যে ডিজিটাল প্রমাণটি যে কম্পিউটার বা ডিভাইস থেকে নেওয়া হয়েছে সেটি সচল ছিল এবং প্রমাণের অখণ্ডতা বা ইন্টিগ্রিটি বজায় আছে এই সনদ ছাড়া ডিজিটাল প্রমাণ গৌণ সাক্ষ্য হিসেবে অগ্রহণযোগ্য দর্শকে রায়ের পর দেখা যায় সবশেষ প্রশ্নটি হলো যেহেতু টিউলি ব্রিটিশ ক্ষমতাসীন দলের সংসদ সদস্য বিশেষ করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার বেশ সুসম্পর্ক রয়েছে সেক্ষেত্রে ব্রিটেনের সাথে বাংলাদেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে কিনা গার্ডিয়ানের মতো প্রভাবশালী মাধ্যম লিখেছে এই রায় বাংলাদেশ ও যুক্তরাজ্যের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন তৈরি করতে পারে যদিও ব্রিটিশ সরকার পক্ষ থেকে এখনো বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য জানানো হয়নি কিন্তু বিষয়টি নিয়ে কথা বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর চিফ সেক্রেটারি ট্যারেনজলস যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব সমান্তত দা ইন্ডিপেন্ডেন্ট ট্যারেনজলস এর সাথে বিষয়টি নিয়ে কথা বলেছে তিনি বলেছেন বাংলাদেশের যে বিচার হয়েছে তার সাথে জিউলিপ জড়িত নন এমনকি এটা আইনি পরিস্থিতির চেয়ে অনেক বেশি রাজনৈতিক পরিস্থিতি বলেই তারা মনে করেন সব মিলিয়ে এই রায়টি একটি রাজনৈতিক যা গন্তব্য ঢাকা থেকে নয়াদিল্লি হয়ে লন্ডনের পার্লামেন্ট পর্যন্ত বিস্তৃত এই রায়কে ঘিরে ঢাকা ও লন্ডনের দূরত্ব কেমন হয় সেটি দেখার জন্য অপেক্ষা করতে হবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন